আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য এবং একুশে বিজনেস সকল দর্শক শ্রোতাদের শ্রদ্ধা এবং সালাম।
জি রেজাউল ভাই, প্রথমে আমি সাধুবাদ জানাই যে পুঁজিবাজার বিষয়ক টাস্কফোর্স তাদের সুপারিশ পেশ করেছে বিএসইসি বরাবর, এবং আপনি জানেন যে সেটি প্রধান উপদেষ্টা বরাবরও গিয়েছে। সেক্ষেত্রে প্রথম আমি যে বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি, মার্জিন লোনের সংস্কারে কিছু সুপারিশ এসছে। সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের ন্যূনতম ইনকাম মানে দশ লাখ টাকার নিচে মার্জিন লোন পাবে না, নিয়মিত আয় দেখাতে হবে এবং ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। এই তিনটি রিকোয়ারমেন্টকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি খুবই পজিটিভভাবে দেখি এবং আমরা মনে করি যে এর মাধ্যমে ইনভেস্টরদের রিস্কটাকে বিবেচনা করে সেই রিস্কটাকে অনেকটা মিনিমাইজ করার চেষ্টা করা হয়েছে। আগে একটা অ্যাকাউন্ট ওপেন করলে পনেরো দিন পরে মার্জিন লোন অ্যালাউ হইতো। এটা পনেরো দিনে আসলে লেনদেন করে প্রাথমিক একটা যে ধারণা পাওয়া এবং ফাইন্যান্সিয়াল লিটারেসির অনেক জিনিস অজানা থেকে যেত।
হুম
ছয় মাস সময়টা দেওয়াতে ছয় মাস তারা লেনদেন করে সেখান থেকে একটা অভিজ্ঞতা পাবে। এরপরে যদি মনে করে যে তার ফান্ডের অতিরিক্ত সে কিছুটা লোন নিয়ে ইনভেস্ট করতে চায়, সেক্ষেত্রে সেখান থেকে ইনভেস্টমেন্ট করে একটা রিটার্ন ম্যাক্সিমাইজ করতে পারবে।
জি
আর যেহেতু আপনার মার্জিন লোন নিয়ে যদি কখনো মানে ইনভেস্টমেন্ট করার পরে বাজার একটু ডাউনওয়ার্ড ট্রেন্ডে থাকে, তখন কিন্তু সেখানে যে ডেট সার্ভিসিং একটা বিষয় থাকে যে মানে ফোর্স সেলে যাতে না আসে, একটু আপনার ইন্টারেস্ট এবং সার্ভিস চার্জ পেমেন্টের বিষয় থাকে, সেক্ষেত্রে যদি অন্য কোনো রেগুলার ইনকাম থাকে সেটা অনেকটাই ভালো এবং রিস্ক তার মিনিমাইজ করবে যে ফোর্স সেলে যে হঠাৎ করে ফোর্স সেল হইলে যে পরবর্তীতে মাউন্স মার্কেট বাউন্স ব্যাক করলে যে ক্ষতির সম্মুখীন হতো, সেখান থেকে সেই ক্ষতিটার একটা প্রোটেকশন আসবে।
জি জি সর্বশান্ত হয়ে যায়।
আর আমরা মনে করি যে আসলে স্মল ইনভেস্টর যারা আছে, আপনি জানেন যে মার্জিন লোন একটু মানে হাই কস্ট হয়, নর্মাল যে মার্কেট ইন্টারেস্ট রেট থাকে মার্জিন লোনের ইন্টারেস্ট তার চেয়ে বেশ একটু বেশি হয় এবং এটা কম্পাউন্ডিংটা অনেক ক্ষেত্রে ডেলিও হইতে পারে, উইকলি হইতে পারে, মান্থলি হইতে পারে।
হুম হুম জি
এটা লেন্ডার যিনি তার উপর ডিপেন্ড করে যে তার সফটওয়্যারটা কীভাবে ডিজাইন করা, যে কারণে ইফেক্টিভ রেটটা অনেক ক্ষেত্রে আঠারো উনিশ বিশ পার্সেন্ট হয়ে যায়।
জি
এই কারণে এই কারণে এই কারণে যে আপনার এই মার্জিন যারা নিবে তাদের একটা মিনিমাম ইনভেস্টমেন্ট না থাকলে তো এই যে এই এই ধরনের যে মানে কস্ট ইফেক্টিভ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা কস্ট ইফেক্টিভ হয় না ইনভেস্টমেন্টটা, যে কারণে দশ লাখ টাকা করা হয়েছে যে মিনিমাম ইনভেস্টমেন্ট, এটাও আমরা সাধুবাদ জানাই, এটা খুবই ভালো হবে।
আচ্ছা, এই রেট নিয়ে কিন্তু কোনো কথা আসে নাই, মানে সুপারিশে আসে নাই কিন্তু।
এবং আমরা মনে করি যে একটা ইনভেস্টর এক লাখ দুই লাখ টাকা নিয়ে এসে কিছুদিন ইনভেস্ট করে রিটার্নটা ম্যাক্সিমাইজ করে যখন সে তার লার্নিংটা অনেক বেটার হবে, অ্যাজ ওয়েল অ্যাজ তার পোর্টফোলিও ভ্যালু ধরেন যে ওন পোর্টফোলিও ভ্যালু দশ লাখ টাকা এবং তার অ্যাবভ যাবে, তখন যদি মনে করে যে কখনো মার্কেটটা দীর্ঘ সময় বিয়ারিশ ট্রেন্ডে ছিল, যে কোনো সময় এটা বুলিশ ট্রেন্ডে যাইতে পারে এবং বুলিশ ট্রেন্ড শুরু হলে তখন যদি ফার্দার একটু মনে করে যে আমি লোন নিয়ে কিছু ইনভেস্ট করবো স্বল্প সময়ের জন্য, তারা এই সুযোগটা পাবে।
জি
এটা অনেক ভালো হয়েছে। আমরা মনে করি যে মানে যারা একদম রিটেল ইনভেস্টর, দশ লাখের নিচে যাদের ইনভেস্টমেন্ট থাকবে তাদের মানে ঋণ নিয়ে ইনভেস্টমেন্ট না করাটাই বেটার।
জি
এবং এটা আমি মনে করি
জি এই ক্ষেত্রে কিন্তু আপনি যে রিটেল ইনভেস্টের কথা বললেন, একদিকে তাদের দশ লাখ টাকার নিচে যারা, আমি ধরে নিলাম রিটেল ইনভেস্টর, তাদেরকে লোনের ফ্যাসিলিটিস থাকবে না। আরেকটি হচ্ছে শুধুমাত্র বড় বিনিয়োগকারীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে কিনা এই ক্ষেত্রে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যে রেটের কথা বললেন, পুঁজিবাজারে কিউমুলেটিভ রিটার্নও পনেরো পার্সেন্ট হয় না, সেক্ষেত্রে আঠারো পার্সেন্ট সুদে যদি আমি মার্জিন লোন নিয়ে থাকি সেক্ষেত্রে অলরেডি তো নেগেটিভ রিটার্ন হয়ে যায়, সেক্ষেত্রে সুদহার নিয়ে কোনো কিছু আসলো না কেন?
না, এটা হলো সত্য মার্কেট ডিটারমাইন করবে, এটা সুদ হার মানে ফিক্সড করা কোনোভাবেই ঠিক হবে না। এটা ডিটারমাইন করবে হলো আপনার লেন্ডার বরোয়ার এবং মার্কেটের যে লোনের যে ডিমান্ড সাপ্লাই থাকবে তার উপরে এটা ডিটারমাইন করবে।
জি
অবশ্যই যে আমাদের যারা ইন্টারমিডিয়েট আছে তারা অন্য অন্য প্রতিষ্ঠান থেকে যদি ঋণ নেয় তার একটা স্প্রেড থাকতেই হবে এবং সেইটা মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তিন পার্সেন্ট থাকতেই হবে।
হুম জি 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 এই স্প্রেডটা কিন্তু চার থেকে পাঁচ পার্সেন্ট,
কারণ আপনি ব্যাংকেরও দেখবেন যে মানে লেন্ডিং বরোয়িংয়ের একটা স্প্রেড থাকে তিন পার্সেন্ট এবং এখানেও আমরা আশা করব এরকমই থাকবে।
তিন পার্সেন্ট থাকে ব্যাংকে, দুই থেকে তিন পার্সেন্ট।
এর সাথে তার কিছু ম্যানেজমেন্ট এক্সপেন্স বা অন্য কোনো এক্সপেন্স কিছু অ্যাড হইতে পারে, এর বেশি হওয়া উচিত না, তবে তিন পার্সেন্ট থাকলেই সেটা আমরা মনে করি যে ভালো হবে।
আচ্ছা,
আর আপনি দশ লাখ টাকাকে আপনি মনে করেন যে এরাও ছোট বিনিয়োগকারী, কারণ হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল যদি আপনি দেখেন এদের নেটওয়ার্থ ধরেন যে আপনি দুই কোটি প্লাস থাকতে হয়, যে কারণে আপনি দশ লাখ টাকা এখন ইনভেস্টমেন্ট, এটা মানে আপনি রিটেল ইনভেস্টরদেরও ইনভেস্টমেন্ট থাকে।
বড় বিনিয়োগকারী বলছিলেন। হুম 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 আচ্ছা, এক্ষেত্রে আমি যদি বলি সাপোজ আমি একটা এফডিআর খুলতে যাচ্ছিলাম ব্যাংকে, এফডিআর এর পরিবর্তে আমি পুঁজিবাজারে অল্প অল্প করে বিনিয়োগ করব, আমি শিখবো, ছয় মাস আমি শিখেও গেলাম, সেই ক্ষেত্রে আমার দশ লাখ টাকা তো সেভ এক বছরে নাও হতে পারে। সেক্ষেত্রে আসলে এই যে লিমিটটা দশ লাখ টাকা থেকে একটু কমিয়ে আনা উচিত কিনা আপনি কি মনে করেন?
এইটা আসলে ধরেন যে আপনি টাস্কফোর্স রিকমেন্ডেশন করছে, আমরা এই রিকমেন্ডেশনকে সম্মান করি এবং এখানে তো এই রুলসটা যখন আমরা ফাইনাল গ্যাজেট করার আগে কমিশন অ্যাপ্রুভ করবে, তার আগে পাবলিক অপিনিয়ন নেবে, পাবলিক অপিনিয়ন আসার পরে সেই পাবলিক অপিনিয়ন সহ কমিশন ফাইনাল অ্যাপ্রুভাল দিবে, কমিশন মিটিং অ্যাপ্রুভাল হওয়ার পরে এটা গ্যাজেটে যাবে।
হ্যাঁ জি জি জি
তো সুযোগ আছে এটা চেঞ্জ হওয়ার পাবলিক অপিনিয়নের বেসিসে, মানে সেই সুযোগটা আছে।
জি
তবে এটা আসলেও করা ঠিক হবে কিনা সেটা আপনার যে যে অপিনিয়ন আসবে সেই অপিনিয়নের পরে বলা যাবে।
জি
তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট এটা কমই, কারণ আপনার এটা তো ধরেন যে যেসব আমাদের পটেনশিয়াল ইনভেস্টর আছে তারা কিন্তু ইনিশিয়ালি তাদের সেভিংস থেকে ইনভেস্টমেন্ট যদি রেগুলার শুধু এখানে ইনভেস্টমেন্ট করে একটু একটু করে মিউচুয়াল ফান্ড সহ করে দশ লাখ টাকা হইতে কোনো বেশি সময় লাগে না।
জি জি
অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি চার পাঁচ লাখ টাকা ইনভেস্টমেন্ট করলেন, বর্তমান যে আন্ডার ভ্যালু বাজার সিচুয়েশন আছে এখানে যে কোনো মুহূর্তে ইন্ডেক্স ধরেন যে এক হাজার পয়েন্ট আপ হইলে সেখানে কিন্তু মনে করেন তিরিশ চল্লিশ পার্সেন্ট কিছু কিছু যেগুলো আন্ডার ভ্যালু স্ক্রিপ্ট আছে সেখানে রিটার্ন আসার সুযোগ রয়েছে। যে কারণে আপনি তিন লাখ চার লাখ পাঁচ লাখ ইনভেস্টমেন্ট করলেন, এক সময় পরে এক দেড় বছর দুই বছর পরে দেখবেন যে এটা দশ লাখ প্লাস হয়ে গেছে, তখন কিন্তু আপনি মার্জিন নিতে লোন নিতে চাইলে নিতে পারবেন।
এটা আপনি খুবই খুবই আশাবাদ ব্যক্ত করেছেন এবং এই পরিস্থিতি আসলে হয়তোবা হাতে গোনা কয়েকজনের হয়েছে। এক্ষেত্রে পুঁজিবাজার কিউমুলেটিভ রিটার্ন যেটা দেখি সেটা কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হয় না। বাট আমি আপনার পজিটিভ থিঙ্কিংকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। আপনি একটু আগে যেটা বলছিলেন যে এটা আসলে পাবলিক অপিনিয়ন নেওয়া হবে, তারপর গ্যাজেট হবে, সেক্ষেত্রে সময়সীমা কি বেঁধে দেওয়া আছে যে আসলে এই নির্দিষ্ট সময় হবে?
এটা আসলে ধরেন যে আপনার এদের তো ড্রাফট প্রপোজাল আসছে, এটা কমিশন এক্সামাইন করে কমিশন কমিশন এক্সামাইন করে কমিশন ফার্স্ট এটা ই করবে, ধরেন যে অ্যাপ্রুভাল দিবে।
জি, একটু যদি মিউট করে নিতেন। হুম,
অ্যাপ্রুভাল দেওয়ার পরে পাবলিক অপিনিয়নের জন্য যাবে। আমার যতটুকু মনে পড়ে চোদ্দ দিন পাবলিক অপিনিয়নের জন্য রাখতে হবে এবং পাবলিক অপিনিয়ন আসার পরে হয়তোবা তার খুব দ্রুত এটা ফাইনালাইজ করে মানে মিটিংয়ে নিয়ে যাবে, মিটিংয়ে অ্যাপ্রুভ করলে পরে গ্যাজেটের জন্য বিজিপিএসে প্রেরণ করা হবে।
জি, হ্যাঁ, তাহলে আশা করি খুব শীঘ্রই।
খুব বেশি সময় লাগবে না আমরা আশাবাদী। এবং আমি যতদূর জানি যে আমাদের যে টাস্কফোর্স থেকে যে ধরনের রিকমেন্ডেশন আসবে সেগুলা মানে ফার্স্ট প্রায়োরিটি ফার্স্ট ট্র্যাকে প্রসেস করা হবে সবকিছু।
জি, এক্ষেত্রে মার্জিন লোনে আরেকটি বিষয় রয়েছে, এটি আগেও ছিল যে একক গ্রাহক টেন পার্সেন্টের বেশি লোন নিতে পারবে না ওই ব্রোকারেজ হাউস থেকে, গ্রুপ পর্যায়ে পনেরো পার্সেন্ট এবং খাত পর্যায়ে তিরিশ শতাংশ।
হুম হুম
সেটি আগেও ছিল, হয়তো বা একটু বেশি ছিল। এক্ষেত্রে এই জায়গায় যেহেতু একটু পরিমাণ কমিয়ে আনা হচ্ছে, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে সিঙ্গেল ক্লায়েন্ট এক্সপোজার আগে যেটা ছিল এভারেজ নেট ক্যাপিটালের সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে পারতো, তো এখন যারা টেন পার্সেন্ট করা হয়েছে এটা মেবি যে তার যে আউটস্ট্যান্ডিং যে লোন অ্যামাউন্ট থাকবে সেটার মানে টেন পার্সেন্টের বেশি একজন ক্লায়েন্টকে দিতে পারবে না।
জি জি
এটা তো আমি মনে করি যে এটা একটু যে কারণ যার মানে লোন দেওয়ার ক্যাপাসিটি বেশি সেখানে মানে ক্লায়েন্টটা টেন পার্সেন্ট একটু বেশি অ্যামাউন্ট পাবে, আর যার ক্যাপাসিটি কম তার একটু কম পাবে। এটা ধরেন যে আপনার আর সিঙ্গেল সিকিউরিটি এক্সপোজার আগেও ছিল যে অ্যাভারেজ নেট ক্যাপিটালের হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত একটা সিকিউরিটি তার সমস্ত ক্লায়েন্টকে লোন দিতে পারতো।
হুম হুম। কিন্তু এটার উদ্দেশ্য কি?
সেটা এটা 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 এটা
এটার উদ্দেশ্য এই না যে একটু ডাইভার্সিফাই করা, যে একজনকে না দিয়ে আরো বেশি বেশি মানুষকে, একটা ক্লায়েন্টের কেন্দ্রিক যেন না হয় সেই লোনটা, সেটা এটার উদ্দেশ্য না?
না, এটা হলো টু এ উদ্দেশ্য। একটা হলো যে আপনার যে যিনি লেন্ডার তারও রিস্কটা মিনিমাইজ করা।
হুম।
কারণ একজন ক্লায়েন্টকে বেশি লোন দিলে সে যদি মানে কোনো কারণে ডিফল্ট হয় বা ফোর্স সেলে পড়ে বা ইকুইটি মাইনাস হয়ে যায় আগের সিস্টেমে, তাহলে কিন্তু ওই লেন্ডারের মানে অনেক বেশি রিস্ক।
জি। জি। জি, রিস্ক।
তো এই রিস্কটাকে মিনিমাইজ করার জন্য, আর যিনি বরোয়ার ক্লায়েন্ট তারও মানে আপনার রিস্কটা একটু কম থাকতেছে, কারণ সে তার টাকা অনেক বেশি থাকলেও, তার ইকুইটি অনেক বেশি থাকলেও সে এই লেভেলে এসে তার একটা সেলিং দেওয়া হয়েছে, এর উপরে সে আর লোন পাবে না, যে কারণে এখানেও তার মানে রিস্কটা একটু মানে কন্ট্রোল করা হয়েছে।
হুম। জি।
মোট কথা যে এটা হলো যে আপনার এই মার্জিন লোনের রিস্ক অ্যাসেসমেন্ট করে এটা করা হয়েছে, এটা একটা আমি মনে করি যে পজিটিভ দিক। আমি মনে করি এর মাধ্যমে আগামীতে লেন্ডার এবং বরোয়ার দুই আঙ্গিকেই আপনার রিস্ক অ্যাসেসমেন্ট করে একটা মিনিমাম লেভেলে রাখা হয়েছে।
জি, এখন আসি মিউচুয়াল ফান্ডের সুপারিশ নিয়ে। মিউচুয়াল ফান্ডে আপনি জানেন যে আগে close end mutual fund, open end mutual fund দুইটির ক্ষেত্রেই সত্তর শতাংশ লভ্যাংশ দেওয়ার বাধ্যবাধকতা ছিল। সেক্ষেত্রে এবার করা হচ্ছে ওপেন এন্ড ফান্ডে তিরিশ শতাংশ। এক্ষেত্রে ওপেন এন্ড ফান্ডের দিকে আসলে সুনজর দেওয়ার কারণটা কি, একটু যদি জানতে চাই।
আসলে ওপেন এন্ড ফান্ডে তো আপনার মানে ওরা রিইনভেস্টমেন্ট করতে চায়, যারা ধরেন যে মানে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চায়, মানে ক্যাপিটাল গেনের দিকে নজর বেশি দেয়, তারা কিন্তু যে আপনার এই এই মানে ওরা মনে করে যে আমরা ডিভিডেন্ড এখন নিব না, এটা তো ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড, আমার ধরেন যে দীর্ঘমেয়াদে রাখলাম, যখন টাকার দরকার পড়ে তখন সারেন্ডার করে নিব।
জি। জি।
সেক্ষেত্রে কি হয় যে যদি রেগুলার ডিভিডেন্ড বেশি দেয়, ডিভিডেন্ড দিলে সোর্সে ট্যাক্স কাইটে রাখে, আবার ওই ডিভিডেন্ডটা ধরেন আমি পাওয়ার পরে আবার ইনভেস্টমেন্ট করতে চাইলে ওই মিউচুয়াল ফান্ডে আবার পারচেস করতে পারি, সেক্ষেত্রে কিন্তু যে পরিমাণ ট্যাক্স কাইটে রাখলো ওই পরিমাণ আমার কিন্তু ওয়েলথ ম্যাক্সিমাইজ হলো না।
জি। হচ্ছে না।
যে কারণে এটা একটা ভালো দিক যে ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের যে গ্রোথ বেশি হবে এবং যেসব ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজারটা এটা ইনভেস্টমেন্ট মানে রিইনভেস্টমেন্ট করতে চায় যেসব ইউনিট হোল্ডাররা, তাদের জন্য রিটার্নটাকে ম্যাক্সিমাইজ করবে।
জি।
আর নেগেটিভ দিক একটা যে এটা যদি মানে আপনার যারা রেগুলার মানে ইনকাম রিসিভ করতে চায়, যে ডিভিডেন্ড ইনকাম বা ইন্টারেস্ট ইনকাম, যে ধরেন যে আপনি রিটায়ার্ড লোকজন যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে তারা মনে করেন যে ডিভিডেন্ড দিয়ে তার পারিবারিক খরচ চালাবে, সেক্ষেত্রে তারা আবার এটাকে একটু মানে তারা একটু ডিসকারেজ হবে, কারণ যেহেতু রেগুলার।
জি। জি।
আর যারা হাই নেট ইন্ডিভিজুয়াল, যারা বর্তমানে কোনো রিটার্ন চাচ্ছে না, দীর্ঘমেয়াদীতে রিটার্নটাকে ম্যাক্সিমাইজ করতে চায়, তাদের জন্য এটা ভালো হবে।
তারা ওপেন এন্ডে।
তবে পজিটিভ নেগেটিভ দুইটাই আছে, তো পজিটিভ দিকই বেশি। আমরা মনে করি যে এটা যারা বাজার মধ্যে সরকারি প্রতিষ্ঠান যারা এক্সপার্টিজ আছে তারা আন্তর্জাতিক মান বিবেচনা করে এটা করেছে। আমরা মনে করি যে এর মাধ্যমে আগামীতে মিউচুয়াল ফান্ড সেক্টরের যে মানে ডিসক্লোজার রিকোয়ারমেন্ট, এই এই অ্যামেন্ডমেন্ট প্রপোজাল সেইটা অনেকটা ইমপ্রুভ করবে, অ্যাজ ওয়েল অ্যাজ ফান্ডের যে গভর্নেন্স সেইটা বাড়বে।
জি।
এবং আমরা আপনি দেখবেন যে একটা মানে এজেন্টের জন্য, সেলিং এজেন্টের জন্য একটা তিন পার্সেন্ট ম্যাক্সিমাম তারা কমিশন দেবে।
হুম।
এটার মাধ্যমে আমরা মনে করি যে অন্যান্য যারা ফাইন্যান্সিয়াল সেক্টর ইন্টারমিডিয়েট আছে তাদের মাধ্যমে মিউচুয়াল ফান্ডটা যদি ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড যদি এটা আপনার রিক্রিয়েশন করতে পারে এবং তাদের মাধ্যমে যদি সারেন্ডার করতে পারে, তাহলে মনে করি যে সাধারণ বিনিয়োগকারী যারা আছে, যারা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে গিয়ে এই এই সারেন্ডার এবং রিক্রিয়েশনের কাজটা করতে হতো, সেইটার থেকে এই হ্যাসেল থেকে অনেকটাই পরিত্রাণ পাবে।
আচ্ছা। জি।
এবং এর মাধ্যমে আমরা মনে করি যে আগামীতে মিউচুয়াল ফান্ডের প্রতি বিনিয়োগকারীদের যে আস্থা সেইটা বৃদ্ধি পাবে।
আস্থাটা একটু একটু বাড়বে বাড়বে। রেজাউল ভাই, আরও আলোচনা করব, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। রেজাউল ভাই, যেটি নিয়ে আলোচনা করছিলাম মিউচুয়াল ফান্ডের টাস্কফোর্সের সুপারিশ মিউচুয়াল ফান্ড ঘিরে, সেক্ষেত্রে আরেকটি সুপারিশ রয়েছে অতালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগে বাধা নিষেধ আরোপ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি মনে করি একটা যুগান্তকারী আপনার রিকমেন্ডেশন, কারণ আপনার মানে প্রিভিয়াসলি যে ফাইন্যান্সিয়াল ফ্রড হয়েছে মিউচুয়াল ফান্ডের, সেখানে অনেকটার জন্য দায়ী হইল যে আপনার অতালিকাভুক্ত কোম্পানিতে ইনভেস্টমেন্ট, যেগুলো অনেকগুলাই নন পারফর্মিং হয়েছে, স্পেশালি যেসব কর্পোরেট বন্ডে বিনিয়োগ ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ যেসব নন লিস্টেড ইকুইটি সিকিউরিটিজে বিনিয়োগ ছিল, সেখানে মানে আপনার যে এই বিনিয়োগগুলো নন পারফর্মিং হয়ে গেছে এবং এগুলা বিনিয়োগ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওভার ভ্যালুয়েশন হয়েছে, যেটা ফেয়ার ভ্যালুর থেকে বেশি।
কিভাবে হয়েছে? আচ্ছা,
যেহেতু নন লিস্টেড কোম্পানির ফেয়ার ভ্যালু থাকে না, সেক্ষেত্রে মানে আপনার এই ইনভেস্টর এবং ইস্যুয়ার কোম্পানি নেগোসিয়েশন করে একটা ভ্যালুয়েশন করে প্রাইসটা ডিটারমাইন করে সেই প্রাইসে বিনিয়োগ করে। পরবর্তীতে দেখা যায় যেগুলোর থেকে কোনো ডিভিডেন্ড ইনকাম আসে না, অ্যাজ ওয়েল অ্যাজ এক্সিট কোনো রোড নাই, যে বিক্রি করতে চাইলেও যে মানে যেহেতু কোনো প্ল্যাটফর্ম নাই বিক্রি করাও যায় না, যে কারণে মিউচুয়াল ফান্ডের এই বিনিয়োগটা অনেক ক্ষেত্রে লিকুইডিটি থাকে না, অ্যাজ ওয়েল অ্যাজ কোনো এক্সিট থাকে না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে নন পারফর্মিং হয়ে যায় এবং রিটার্নও জেনারেট করে না, যে রিটার্ন থেকে যে আপনি ইউনিট হোল্ডারদের ভালো ডিভিডেন্ড দিতে পারে
জি। তাহলে মিউচুয়াল ফান্ডে যে এখন বেহাল দশা, আসলে অনেকগুলো মিউচুয়াল, আজও একটি মিউচুয়াল ফান্ড কোনো ডিভিডেন্ড দিতে পারেনি, ভ্যামেল আরবিবিএফ মিউচুয়াল ফান্ডটি, তাহলে কি এর পিছনে এরকম কিছু কারো থাকতে পারে?
না। এগুলো এই মানে ওয়ান অফ the reason, এইটাও মানে অন্যান্য রিজন আছে, এইটা ওয়ান অফ the reason যে
এটা কি আসলে মেনটেন করা হবে কিনা, আপনার কি মনে হয় যে এই নিয়মগুলো?
এইটা এইটা মানে এই অ্যামেন্ডমেন্টের জন্য এইটা অনেক আগের থেকেই কাজ চলছিল যে নন লিস্টেড কোম্পানিতে বিনিয়োগের ব্যাপারে। তো যেহেতু আমাদের টাস্কফোর্স একটা সুচিন্তিত একটা রিকমেন্ডেশন দিছে, এটা আমাকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই এবং এটা মানে ইমপ্লিমেন্টেশন করা অবশ্যই উচিত এবং আমরা মনে করি যে পাবলিক অপিনিয়ন আসার পরেও এটা যেন থাকে, সেটা আমার এক্সপেকটেশন থাকবে।
হুম, জি জি, সেটা আমরাও আশা করছি। এখন আসি রেজাউল ভাই, আপনি এর আগে একটু তথ্য দিয়ে গিয়েছিলেন নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা। আপনি জানেন যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত মেয়াদটা শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো আপডেট আসেনি।
আগে যতটুকু কথা হচ্ছিল পাঁচ বছর মতো বাড়ানো যেতে পারে, সেক্ষেত্রে কোনো আপডেট আছে কি আপনার কাছে?
এটা এটা ডিসিশন আসবে, আর ডিসিশন মানে না আসলেও এটা কিন্তু ধরেন যে আপনার থার্টি ফার্স্ট ডিসেম্বর এন্ডিংয়ের যে চব্বিশের অ্যাকাউন্ট সেইটাই তো আর এটা প্রভিশনিং করার রিকোয়ারমেন্ট ছিল না, যেহেতু ম্যাচ ছিল, এবং পরবর্তীতে আপনার থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার পঁচিশের অ্যাকাউন্টসে এই প্রভিশনিং রিকোয়ারমেন্ট থাকবে।
আচ্ছা,
তো এইটা নিয়ে কমিশন কাজ করতেছে এবং খুব দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে এবং আমি আশাবাদী যে এটা এফআইডির সাথে আমাদের একটা সভা হবে এই বিষয়ে। মানে এর আগে কয়েকবার ডেট হয়েও হয় নাই, খুব দ্রুত এইটা হবে, হওয়ার পরে হয়তোবা এর একটা সলিউশন আসবে এবং দ্রুত এই ব্যাপারে নির্দেশনা কমিশন থেকে জারি করা হবে। এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, এটা একটা সুইটেবল সলিউশন আসবে যাতে নেগেটিভ ইকুইটি বলতে আগামীতে কিছু থাকবে না, যেহেতু নতুন মার্জিন রুল আসতেছে।
জি।
সেটা কিভাবে রাইট অফ করা যায় এবং সেই রাইট অফের ক্ষেত্রে আমাদের বাজার মধ্যস্থকারী প্রতিষ্ঠান যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেখানে কোনো ধরনের ট্যাক্স ইনসেন্টিভ বা ফান্ডের সাপোর্ট দিয়ে কিভাবে এটা রাইট অফ করা যায় সেইটা নিয়ে আমরা এক্সপ্লোর করতেছি। এখানে একটা মানে আমি মনে করি যে খুব একটা সুইটেবল একটা সলিউশন আগামীতে আপনারা দেখতে পারবেন।
সংক্ষেপে পুঁজিবাজার কি গতিশীল হবে বলে মনে হচ্ছে আগামী ছয় মাস এক বছরের মধ্যে? সংক্ষেপে।
এইটা আসলে যে আপনার গতিশীলের ব্যাপারে ফোরকাস্টিং করার কিছু না, এটা আমি মনে করি যে বাজার এখন অনেকটাই আন্ডার ভ্যালু এবং এখানে ধরেন যে যেসব রিফর্মের কাজ চলমান আছে, আবার যেগুলো কিছু কিছু ইমপ্লিমেন্টেশন করা হয়েছে, তো আমরা আশাবাদী যে টাস্কফোর্সের যে স্বল্পমেয়াদী রিকমেন্ডেশনগুলো যদি আমরা খুব দ্রুত ইমপ্লিমেন্টেশন করতে পারি তাহলে আগামীতে বাজারে ভালো কিছু দেখতে পারবো।
জি।
বিনিয়োগকারীদের অনুরোধ করব ধৈর্য ধারণের জন্য এবং ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু রিসার্চ বেস ইনভেস্টমেন্ট করার জন্য, দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করার জন্য। কারণ আপনি জানেন যে সর্বকালের এখন ডিভিডেন্ড ইল্ড চার পার্সেন্টের উপরে, যে কারণে দীর্ঘমেয়াদীতে বিনিয়োগ করলে যে ডিভিডেন্ড ইনকাম আসবে সাত আট পার্সেন্ট অ্যাভারেজে আপনার, অ্যাজ ওয়েল অ্যাজ ভালো যদি সিকিউরিটিজে করা যায়, অ্যাজ ওয়েল অ্যাজ ক্যাপিটাল গেইনেরও প্রচুর সুযোগ থাকবে, যেহেতু এখন আন্ডার ভ্যালু সিকিউরিটিজের প্রাইসগুলো।
হুম হুম জি জি আমরা আশা করি বিনিয়োগকারীরা এদিকে অবশ্যই নজর দেবে এবং নেগেটিভ ইকুইটি সমন্বয় না করার সময়সীমা যে আপনি যে আশ্বস্ত করলেন সেটিও বিনিয়োগকারীরা অবশ্যই ভালোভাবে নেবেন। এছাড়া যত টাস্কফোর্সের সুপারিশ রয়েছে সেটি দ্রুত বাস্তবায়ন হবে এটাই আশা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।